এই পৃথিবীতে যা কিছু দেখছেন সব কিন্তু আল্লাহ সাজিয়েছেন, সৃষ্টি করেছেন মানুষের জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। মানুষকে কেন আল্লাহ সৃষ্টি করলে, এটার উপরে আলোচনা করব। সব কিছু আল্লাহ মানুষের জন্য করলেন, মানুষকে আল্লাহ কেন সৃষ্টি করলেন, এই আলোচনাটা আপনাদের সামনে করব। মানুষকে আল্লাহ সৃষ্টি করেছেন নিজের ইবাদতের জন্যে। তিনটে জিনিস আল্লাহর মারাত্মক সৃষ্টির মধ্যে, তিনটে মারাত্মক সৃষ্টি, মারাত্মক দামি সৃষ্টির মধ্যে তিনটে, কটা বললাম? তিনটে। এক হচ্ছে ইনসান, এক হচ্ছে জিন্নাত, আর এক হচ্ছে ফারিস্তা। এই তিনটে কিন্তু মারাত্মক সৃষ্টি। এই তিনজনকে আল্লাহ নিজের কাজের জন্য তৈরি করলেন। দুজনকে ইবাদত, একজনকে হুকুম পালনের জন্য। জিন এবং ইনসানকে আল্লাহ ইবাদতের জন্য সৃষ্টি করেছে। আচ্ছা, মানুষকে কি দিয়ে তৈরি করেছে? কথা বলে না এরা, মাটি দিয়ে। স্বীকার করলেন, মাটি দিয়ে আল্লাহ তৈরি করেছে। শুনেন, আমি বলি ভাই, জায়গা আপনাদের শর্ট, আপনার বসার জায়গা নাই, ওই জন্য ডেকে লাভ নাই। আমার ভাই যারা আছেন দাঁড়িয়ে, তাদেরকে অনুরোধ করব জায়গা দেখে বসে যান, নিজের জায়গা করে নিতে হবে বসার। আর সবাই কি ডেকে জান্নাতে ঢুকলে আর জান্নাতে জায়গা হবে? সবাইকে ডেকে ঢুকানো যাবে না, ঢুকে পড়তে হবে। কি বুঝলেন তো? আপনারা অনুরোধ করুন, যার মন যাবে সে বসবে। তারপরে কি আগুন লাগাতে হয় আমি লাগিয়ে দিয়ে যাচ্ছি, তোমরা বুঝবে। মানুষকে আল্লাহ মাটি দিয়ে তৈরি করলেন, ফেরেশতা দিকে কি দিয়ে তৈরি করলেন? কথা বলে না, নূর দিয়ে। ফেরেশতা কি দিয়ে? নূর দিয়ে। জিন জাতিকে আল্লাহ সৃষ্টি করলেন কি দিয়ে? আগুন দিয়ে। শুনলেন, আল্লাহ এই তিনজনের মধ্যে মর্যাদা কাকে বেশি দিলেন? এরপরে এটা করব, এই জায়গায় নিয়ে যাব। কোরআনে আছে, আল্লাহ বললেন ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইসজুদু, হে আমার ফেরেশতা মণ্ডলী, সিজদা করো আমার আদমকে, আমার মাসির সৃষ্টি আদমকে সিজদা করো। ইল্লা ইবলিস, ফেরেশতারা সিজদায় পড়ে গেলেন, ইবলিস ব্যতীত সমস্ত ফেরেশতা। ইবলিসকে আল্লাহ বললেন, জাহান্নামের লানত পরিয়ে দিলেন। জিজ্ঞেস করলেন, কেন তুমি অস্বীকার করলে?
কিসে বাধা দিল তোমাকে? আল্লাহ আদম মাটির তৈরি আর আমি কিসের? আগুনের। আমাকে সময় দিলে, ধরিয়ে দিলে আমি ওপর দিকে চলে যাই, মাটি যদি ওপর দিকে ছুড়ে দেওয়া নিচের দিকে চলে আসে, মাটির ওপরে যাবার ক্ষমতা নেই। তাই কখনো আমি আদমের থেকে ডাউন হতে পারবো না। এখানে আল্লাহর কথাকে অস্বীকার কারণ করার কারণে সে ইবলিস মরদুদ হলো এবং চিরকালের জন্য জাহান্নামী ঘোষণা করা হলো তাকে। চলুন তাইলে আল্লাহ তিনজনের মধ্যে নূর, আগুন আর মাটি, এই তিনজনের মধ্যে আল্লাহ মর্যাদা সব থেকে বেশি দিলেন মাটিকে। জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআনে বলেছেন যতগুলো আমার সৃষ্টি আছে সব থেকে উত্তম রূপে আমি মানুষকে সৃষ্টি করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। এরপরে আমি আলোচনায় যাচ্ছি, কোরআন শোনাবো, দুটো মারাত্মক আয়াত শোনাবো, কোরআনের তাফসীর দুটো। আপনি বাড়িতে গিয়ে খুলতে পারেন। সূরায়ে কাহাফ, কোন সূরা বললাম? সূরায়ে কাহাফ একবারই শেষ আয়াত এবং তার আগের আয়াত। আমাদের দেশের কিছু গুটকা করার জিলাপি হুজুর বেরিয়েছে, মারামারি আমাদের কি? আরে এগুলো নাসির ভাই আর আমার এই ভাইজান আমার ভালোবাসার মানুষ, কি বুঝলেন, অন্তরের মানুষেরা। জিজ্ঞেস করুন, এই খড়গপুরের মাটিতে মোল্লা তাহের হোসেন গায়াবিকে চলে গেছেন, আল্লাহ তিনাকে জান্নাতি করুক, বলুন আমিন। তিনি যে খিদমত করেছেন শিরক বেদাতের ওপরে, যেদিনে উনাকে মারা হয় সেই দিনেও আমি খড়গপুরে কোনো এক জায়গায় জলসা করেছি। আমি যখন স্টেশনে পৌঁছালাম, রেলওয়ে স্টেশনে আমি ট্রেনে এসেছিলাম, তখন দেখলাম এই দুর্ঘটনা ঘটে গেছে। আমি তাদেরকে বললাম, ভাই মেরে কো ছোড় কে মত যাও, पहले ट्रेन में बैठा दो ना तो हराम कर लोग हमको भी पीटेंगे। তো পুনে আজাদ হিন্দ সুপারফাস্ট গাড়ি দেড়টাই না দুটোই ঢুকলো, আমি চেপে হাওড়া চলে গেলাম। দুঃখটা ওই জায়গায় নয়, সব থেকে বড় জিনিস বাংলাদেশ, ভারত, পাকিস্তান, এই তিনটে দেশে মারামারি চলছে। নবীজি নূরের তৈরি না মাটির তৈরি? আমি বলবো না, আমি আমার যুক্তিও খাড়া করব না, আমি কোনো যুক্তি দেব না, আমার বাপের বই থেকে দলিল দেবো না, আমি খালি কোরআন শুনিয়ে দেবো, আপনি পেয়ে যাবেন কোরআন থেকে। সর্বপ্রথম মানুষ যাতে আল্লাহর রসুলকে আল্লাহর আসনে না বস করিয়ে দেয়, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন কি করলেন? নিজের প্রশংসা করলেন। আল্লাহর কসম করে বলে যাচ্ছি, পৃথিবীতে একটাও মানুষ নিজের প্রশংসা করার যোগ্যতা রাখে না। আজকে যদি আমি এখানে বলি এই ভাই যা আমার প্রশংসা করলেন এগুলো একটাও ঠিক করেন, আমি অতটা যোগ্যপূর্ণ নই। আমার পরে আব্দুল্লাহ সালিম চতুর্বেদী ভাই আসবেন, আমি তো ওনার জুতো বোয়াবারও যোগ্যতা রাখি না। আমি সম্মান করি, রেসপেক্ট করি বড় আলেম দিকে, তাদের সঙ্গে আমার সম্পর্ক আছে। এনার সঙ্গে আমার অনেক জলসা হয়েছে, মালদা, দিনাজপুর, হরিশ্চন্দ্রপুর, কে বুঝলেন, আর মেদিনীপুর, বিহার, ঝাড়খণ্ড, অনেক জায়গায় জলসা করেছি। তো আমি ওনাদেরকে রেসপেক্ট করি, আমার থেকে নিশ্চয়ই বড় আলেম, বড় বক্তা। যাই হোক, আমি যেটা বলতে চাইছি, ভালোবাসা একটা জিনিস আছে, শব্দটার নাম হচ্ছে প্রেম ভালোবাসা, ঠিক কি না কথা বলেন? শব্দটা হচ্ছে ভালোবাসা। এই ভালোবাসার ভাগ কটা আছে? আছে না নাই ভাগ? ভাগটা করে দিচ্ছি। একটা হচ্ছে মা, আমরা সবাই মাকে ভালোবাসবো, জোরে বলুন ইনশাল্লাহ। মায়ের ভালোবাসা, মায়ের জন্য আমার জান কুরবান, মায়ের জন্যে আমি আমার মায়ের জন্যে কেউ কোনো কথা বললে মেনে নিতে পারবো না। এটা হচ্ছে মায়ের মহব্বত, মায়ের হুকুমের গোলাম। আর বিবি, বউ, আমরা বউকেও ভালোবাসি, সবাই বাসবেন, জোরে বলুন ইনশাল্লাহ। হ্যাঁ, বিবিকেও ভালোবাসি, কিন্তু কেউ যদি নিজের বউকে বলে তোকে এত ভালোবাসি, এত ভালোবাসি, মা বলতে মন যাচ্ছে, বউ ঝাঁটা করে মারবে না? মারবে না? এ কথা বলে, এ বউকে মা বলা যাবে? বউ বলবে আট কুড়োর বেটা তো আমাকে মা বললি। বউকে মা বলা যাবে না। দুটোই কিন্তু ভালোবাসা। আসমান আর জমিনের ফারাক আছে মায়ের আর বিবির ভালোবাসায়। শুনেলেন তো? আল্লাহ এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ তাআলা হচ্ছেন সৃষ্টিকর্তা। কি কর্তা সকলে বলুন? সৃষ্টিকর্তা। আমরা সবাই সৃষ্টি। নবীজি সৃষ্টি না সৃষ্টি নয় আল্লাহ? যত নবী পাইগম্বর এসছেন তেনারাও আল্লাহর সৃষ্টি। এরপর চলুন, আমার আল্লাহ কি বললেন কোরআনে? তফসির খুলেন, কোরআনে চলুন, সূরা কাহাফের একবারই শেষে আল্লাহ প্রশংসা করছেন, কুল্লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। হে আমার নবী বলো, পৃথিবীতে যতগুলো সমুদ্র, নদ, নদী, পানি দেখতে পাচ্ছ, স্থল আর জল, যত জল আছে পানি আছে পৃথিবীতে, সব যদি আমি আল্লাহ কালি করে দিই, আর পৃথিবীর মানুষ আল্লাহর প্রশংসা লিখতে শুরু করে, আল্লাহর কসম পানিগুলো শেষ হবে। আল্লাহ কোরআনে পরের চ্যাপ্টারে বললেন, আমি আবার অতগুলো যদি পানি দিই, অতগুলোই যদি কালি করে দিই, সেগুলোও তারা শেষ করে ফেলবে, আল্লাহর প্রশংসা করে শেষ করতে পারবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। চলুন, এটা হলো আল্লাহর প্রশংসা যে মানুষ আমার কাছে দুর্বল। কোরআনে অপর জায়গায় এসছে, ইন্নাল ইনসানা খুলিকা হালুয়া, আমি মানুষকে অসহায় আর দুর্বল সৃষ্টি করেছি, মানুষ সবল নয়। কেউ বলে না আমার মতো সুখী কেউ নাই, আমি সব দিক দিয়ে সুখী। রং কথা। মৌলবি, মোল্লা, পীর, ফকির, নেতা, মন্ত্রী, আমি আপনি, শিক্ষিত অশিক্ষিত, জ্ঞানী ধনী দরিদ্র বড়লোক, একজনাও সবল নয়, সবাই দুর্বল। কেমন? কেউ অর্থে দুর্বল, কেউ শারীরিক দিক দিয়ে, কেউ সামাজিক দিক দিয়ে, কেউ পারিবারিক দিক দিয়ে, কেউ রাজনৈতিক দিক দিয়ে, যে কোনো দিক দিয়ে আল্লাহ মানুষকে একটা না একটা দুর্বলতা দিয়েছেই দিয়েছে। আপনি কি মনে করছেন আমি বয়ান করছি আমার দুর্বলতা নাই? দুর্বলতা একটা আছে। এই ভাই বললেন, জিজ্ঞেস করুন ইনাকে, অনেকজন আপনাদের এই পটাশপুর পটাশপুর থেকে ফোন করে বলছে পচাশ হাজার রুপিয়া দেंगे, एक मर्तबा मौलवी यासीन को बुला के लाओ। क्यों? हम तो बुला के उनको पीटेंगे, हदीस कुरान से नहीं लड़ेंगे, ये उनका नियत है। তো আমার উভয় হবে যে ওই এলাকায় যাব না, আমাকে মারার প্ল্যান করছে, হবে না হবে না কথা বলে। হ্যাঁ, খড়গপুরের নাম শুনলে তো আমি চমকে যাই। এ ভাটা চোখে আমি অনেক দিন আগে এসছি বলে ভাটা চোখের দাওয়াত নিয়েছি, নাহলে সব জায়গায় দাওয়াত নিই না। এই মানুষগুলোকে ফোন করি এই জায়গায় জলসার জন্য বলছে দেখুন তো নেওয়া যাবে কি না। আমি তো বর্ধমানের মানুষ, চিনি না কে ডেকে কি করবে। চলুন একটু আপনাদেরকে বুঝাই। আল্লাহ নবী জনাবে মুহাম্মাদুর রাসূল আল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনাকে যারা নূরের তৈরি বলছে বোকা, নূরের তৈরি বললে নবীজিকে ছোট করা হয়। আল্লাহ নূরের থেকে বেশি ইজ্জত দিয়েছেন মাটির। জোরে বলুন সুবহানাল্লাহ। যদি বলেন দলিল দেন, আমি যুক্তি দিইনি, আমার ভাই কোরআন শোনাচ্ছি। এটা সূরা কাহাফের শেষ আয়াত। আমি দু ঘন্টা স্টেজে আছি, কোনো বাপের বেটা মৌলবি থাকলে তাকে কোরআনের তফসিরটা নিয়ে স্টেজে আনেন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। Qari Yaseen সাহেব,
দুটো, যে কোনো মৌলবীকে নিয়ে আসুন, কোরআনের তফসির নিয়ে সূরা কাহাফের খালি এই তফসিরটা ভুল প্রমাণ করিয়ে দেবে। আপনার বাড়ি বাড়িতে মানে কোরআন থাকলে ছুটে যান, যদি আপনার মনে হয় ইয়াসিন সাহেব ভুল ব্যাখ্যা করছে, পাঁশকুড়া থেকে যে কোনো মুহাদ্দিসকে তুলে নিয়ে আসুন, কোরআন খুলেন, সূরা কাহাফের একবারই শেষ আয়াত, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া আন্নামা ইলাহুকুম ইলাহু ওয়াহিদ ফামান কানা ইয়ারজু লিকাআ রাব্বিহি ফালিয়ামাল আমালান সালিহান ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। হে নবী আপনি বলুন, কুল আপনি নিজে বলুন, আমি তোমাদের মতোই একটা মানুষ। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ এটা রসুলের মুখ দিয়ে বলা করাচ্ছেন, তুমি বলো আমি তোমাদের মতোই একজন মানুষ, আমার কাছে ওহী আসে, তোমাদের কাছে আসে না। আল্লাহ আমাকে মুআজিজা দিয়েছে, তোমাদিকে দেয়নি। আল্লাহ আমাকে বিশেষ মর্তবা দিয়েছে, তোমাদিকে দেয়নি। তারপরে বলছেন নবীজি, তোমরা যে আল্লাহর ইবাদত করো, আমি আল্লাহর রসুল সে আল্লাহর ইবাদত করি, কিন্তু তোমরা আল্লাহর সঙ্গে কেউ কি শরীক করো না। চলুন, হাওড়ার না চব্বিশ পরগনার জানি না, আমার আগে শের পড়ছিল না উড়িষ্যার ভাই, এরকম গজল পড়ে আমাদের বাংলায়, একজন গজল করছে, স্রষ্টাতে ছিলেন সৃষ্টিতে এলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, পা পর্যন্ত জামা, স্টেজে ফাংশনের মতো বায়ান করে, গজল পড়ছে, নেমো খারাম, সঙ্গে সঙ্গে ইমানটা চলে যাবে। তার মানে যিনি আল্লাহ তিনি নবী, স্রষ্টাতে ছিলেন সৃষ্টিতে এলেন। সবাই বলুন নাউজ বিল্লাহি মিন জালিক। আল্লাহ এবং রসুলের মধ্যেখানে আল্লাহ যে দেওয়ালটা তুলেছেন, যে পার্থক্যটা দিয়েছেন, সেটার নাম হচ্ছে দরুদ। সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চলুন আমার ভাই, আল্লাহ আমাদিকে সব থেকে শ্রেষ্ঠ করলেন। আমাদের কাছ থেকে আল্লাহ একটা জিনিস চেয়েছেন, কটা বললাম? একটা। সকাল থেকে দেখুন, আচ্ছা হসপিটালে শ্বাস প্রশ্বাসের কষ্ট হলে অক্সিজেন দেয় না দেয় না? দেয়। আল্লাহর কসম করে বলছি, তুমি এক ঘন্টা যদি আইসিতে রেখে তোমাকে অক্সিজেন দেয়, অক্সিজেনের চার্জ লাগে, লাগে না লাগে না? পাঁচশো, পাঁচ হাজার, দশ হাজার। তোমার বাপের একটা সিলিন্ডার লেগেছে পাঁচ হাজার টাকা অক্সিজেনের চার্জ, মেশিনপত্র। হে আমার ইমানদার ভাইরা, সারা জিন্দেগি আল্লাহ এমন অক্সিজেন দিয়েছে, একটা নাক দিয়ে টানছো, শুদ্ধ অক্সিজেন, আর একটা নাক দিয়ে বের করে দিচ্ছ খারাপ অক্সিজেন। গাছপালাগুলো যেগুলো আছে, বিজ্ঞান বলছে, পৃথিবীর বিশেষজ্ঞরা বলছে, অ্যামাজনের জঙ্গলে গাছ চুরি হচ্ছে, আফ্রিকার জঙ্গলে গাছ চুরি হচ্ছে, দাবানলে গাছ পুড়ে যাচ্ছে, গ্রামগঞ্জ থেকে জঙ্গল শেষ করে দেওয়া হচ্ছে, যার কারণে মানুষের রোগ জ্বালা বেড়ে যাচ্ছে। কেন? বিজ্ঞান বলছে, সায়েন্স বলছে। তারা কি বলছে? মানুষ দূষিত অক্সিজেন ছাড়ে, আর সেই অক্সিজেনটা গ্রহণ করে গাছপালা, সাপ, আর বিশুদ্ধ অক্সিজেন আল্লাহর হুকুমে তারা আমাদের জন্য পরিবেশন করে। জোরে বলুন সুবহানাল্লাহ। তার কোনো পয়সা লাগে না। স্টেজে বসে বায়ান করছি, দু ঘন্টা বায়ান করব, যতটা শ্বাস প্রশ্বাসের দরকার অক্সিজেনের ততটাই আমি ফ্রি টেনে নিচ্ছি, কোনো চার্জ লাগে না। সারাদিন রাতের বেলায় নিদ্রায় যাও, যখন ঘুমিয়ে যাও সারা রাত, কোরআনে আছে আমার বান্দারা ঘুমায়, আমি আল্লাহ আমার বান্দা দিকে ঘুমন্ত অবস্থায় দেখি, আমি আল্লাহ সারা রাত গার্ড দিই। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহকে নিদ্রায় স্পর্শ করে না, খাবার দাবার স্পর্শ করে না। আল্লাহ প্রত্যেকটা অ্যাপ থেকে পাক। জোরে বলুন সুবহানাল্লাহ। প্রত্যেকটা অ্যাপ থেকে আল্লাহ পাক। কিন্তু আল্লাহ তাআলা আমাদিকে যেটা দিয়েছে, নিদ্রা দিয়েছে, বিবি বাল বাচ্চা দিয়েছে, যৌবন ক্ষমতা দিয়েছে, খানা পিনা দিয়েছে। মানুষকে কেন শ্রেষ্ঠ করা হয়েছে শুনেলেন? ফেরেশতাদের কাজ মাত্র একটা, কটা বললাম? একটা, শুধুমাত্র অনলি ফর আল্লাহর হুকুম পালন করা। আর মানুষের কাজ সারাদিন বিবি বাল বাচ্চা দুনিয়াদারি খাবার দাবার ইনকাম, তারপরে আল্লাহকে মনে রাখা। তাই আল্লাহ বললেন সব থেকে শ্রেষ্ঠ হচ্ছে ইনসান, যারা দুনিয়াদারি করার পরে আমার কাছে এসে সিজদায় পড়ে বলবে সুবহানা রব্বিয়াল আলা। নামাজ ওই জন্য কেউ ছাড়বেন না, জোরে বলুন ইনশাআল্লাহ।